ফাইদা দাখলতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমরা যখন তোমাদের ঘরে প্রবেশ করবে তখন তোমরা নিজেদেরকে সালাম দিবে। তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অভিবাদন পদ্ধতি। মুবারাকাতান তাইয়্যিবা, এবং এটা বরকতময় একটা বাণী। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত, এভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য আয়াতগুলোকে বর্ণনা করেন, লাআল্লাকুম তাআকিলুন, যাতে তোমরা বুঝো। এই আয়াতে নিজেদের ঘরে ঢুকবার সময় সালাম দিতে বলা হয়েছে। এটা আবশ্যক না, ফরজ ওয়াজিব এরকম কিছু না, এটা হচ্ছে ইন্সপায়ার করা হয়েছে আমাদেরকে। আল্লাহ তাআলার দেয়া এই অভিবাদন পদ্ধতি যেন আমরা আমাদের পরিবারের লোকদেরকেও দেই, পাঠাই, বঞ্চিত যেন না করি। আর আগে যে আমরা একটা আয়াত পড়েছিলাম সেখানে অন্যের ঘরের ব্যাপারে বলা হয়েছে, সেটা আবশ্যক, অনুমতি নেওয়া, সালাম দেওয়া, আপনাকে সালাম দিতে হবে, অনুমতি নিতেই হবে। আর নিজেদের ঘরের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন যে এটা হচ্ছে তাহিয়া, একটা গ্রিটিংস, অভিবাদন পদ্ধতি, যেটা সৃষ্টির পরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়েছিলেন, বিশ্বনবী আমাদেরকে শিখিয়েছেন। জান্নাতে ঢুকলে আমাদেরকে এই গ্রিটিংস দেয়া হবে, সালামুন আলাইকুম তিবিতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা চিরস্থায়ীভাবে আনন্দের সাথে জান্নাতে ঢুকো আর তোমাদের প্রতি সালাম বা আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। এবং আল্লাহ তাআলা বলেছেন এটা একটা বরকতের বাণী, এটা একটা পবিত্র বাণী, কারণ আল্লাহ তাআলার নিজের নামও একটা আছে আসসালাম, লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিন। আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম, তিনি শান্তির বাহক, তিনি নিজেই শান্তিময়, তিনি মানুষকে শান্তি দান করেন। তো এই প্র্যাকটিসটা আমাদের করা দরকার। অন্যের ঘরে ঢোকার আগে তো পারমিশন নেওয়া, নক করা, সালাম দেওয়া, এটা তো লাগবেই। নিজের বাসায় যখন ঢুকবো, আমি জানি আমার স্ত্রী আছে, বাবা মা আছে, আমার সন্তান আছে, আমি তাদেরকেও যেন সালাম দিই। আমরা অনেকে মনে করি যাদেরকে চিনি না তাদের হয়তো শুধু সালাম দিতে হয়, চেনা মানুষদের আর সালাম কিসের? না, আল্লাহ তাআলা বলছেন তুমি যাদের সাথে সবসময় সময় কাটাও, যাদের সাথে তোমার সবচেয়ে বেশি হৃদ্যতা, তোমার সেই পরিবারের সদস্যদেরকে তুমি সালাম দিবে। আপনি আপনার স্ত্রীকে সালাম দিন, আপনার স্ত্রী যেন আপনাকে সালাম দেয়। আপনি আপনার সন্তানদের সালাম দিন, পিতামাতাদের সালাম দিন, বন্ধুদের সালাম দিন। এবং ঘরে ঢুকেই যখন আল্লাহর বাণী আপনি শোনালেন, স্বাভাবিকভাবে আপনার ঘরে শান্তি নেমে আসবে, রহমত নেমে আসবে, এই বরকতময় বাণী নেমে আসবে। আমরা শান্তিকে ঢোকাতে চাই না ঘরে। সালাম মানে হচ্ছে শান্তি। অনেকে বলে হুজুর আমাদের ঘরে শান্তি নেই, আমরা অশান্তিতে অশান্তিতে, এই কথাটা অনেক শুনি আমরা। তো শান্তির বাণী তো আপনি ঢোকাতে চাচ্ছেন না ঘরে, আপনার ঘরে শান্তি আসবে কোত্থেকে? শান্তি তো চিরকালের জন্য আপনার অধরাই থেকে যাবে। তো আমরা যেন শান্তিকে ঢুকাই, শান্তির বাণী যেন ঘরে ঢুকাই, দেখলেই বলি যেন আসসালামু আলাইকুম, যাকে দেখবেন আসসালামু আলাইকুম, পিস বি আপন you, আপনার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আমরা যেন সবাই সবাইকে সালাম দেই। এটা পবিত্র বাণী, এটা বরকতময় বাণী, এটা অন্যের প্রতি ওয়েল উইশিং বা কল্যাণ কামনা করার সবচাইতে সুন্দরতম মাধ্যম। এর চেয়ে সুন্দর কোনো গ্রিটিংস, অভিবাদন আর হতে পারে না। এটা জান্নাতীদের অভিবাদন। তো আমরা যেন বেশি বেশি সালামের প্র্যাকটিস করি। সালাম দিন, সালামাতে থাকুন।